এবার আমি তিয়ানশানের পশ্চিমে যাব, মরুদ্যানের আশা এবং ভবিষ্যৎ অন্বেষণ করব।
এটা তো আপনার দেশের।
তাহলে এটা আমার দেশি ভাই, আমার লক্ষ্মীটা। ওয়াও! চলো চলো চলো, এসো তোমরা। শিক্ষা হল আলোর রশ্মির মতো, যা তরুণদের ভবিষ্যৎ উজ্জ্বল করে। ওয়াও, খুব সুন্দর।
বাড়ির সবাই কেমন আছে?
সবাই ভালো। তুমি আসাতে আমি খুব খুশি হয়েছি।
আমিও।
কুমটাগ মরুভূমি থেকে এবার যাত্রা শুরু। এমন মরুভূমি পৃথিবীতে বিরল। শহর থেকে ০ কিলোমিটার দূরত্বে এই মরুভূমি। পথে যা শিখেছি তাতে এখানের যাত্রা সহজ হবে। আমার শিনচিয়াং ডায়েরিতে নতুন গল্প যুক্ত হবে।
আমার নাম রুকায়ে। আমার বয়স ১২ বছর, ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার শখ ফুটবল খেলা। গত ৪ বছর ধরে এই দলের সাথে প্র্যাকটিস করছি। আমি একজন মিডফিল্ডার এবং মাঝে মাঝে স্ট্রাইকার হিসেবে খেলি।
হ্যালো,
হ্যালো,
শুনেছি তোমরা হচ্ছ শিনচিয়াংয়ের সবচেয়ে শক্তিশালী ক্যাম্পাসের মেয়ে ফুটবল দলের অন্যতম। কথাটা তো একদম সত্য।
আপনি কি এখন আমাদের সাথে খেলতে চান?
না না, আমি এখন খেলব না, তবে অনেক খেলা আমি পরিচালনা করেছি, তাই আজকে তোমাদের এই খেলায় আমি রেফারি হতে পারি। তুমি আমার কথায় রাজি আছো?
অবশ্যই, চলুন।
চলো। কুমটাগ মরুভূমিটি একটি ন্যাচারাল ট্রেনিং গ্রাউন্ড। মেয়েরা স্কুল শেষ করে এখানে আসে আর তারপর ১ থেকে ২ ঘন্টা তারা এখানে প্র্যাকটিস করে। প্র্যাকটিসের মাধ্যমে শারীরিক সুস্থতা এবং সমন্বয় সাধন হয়। ৩-০। এই চলো চলো চলো, এসো এসো। শুরুর দিকে অনেক বাবা মা তাদের মেয়েদের ফুটবল খেলার বিরোধিতা করেছিল, তবে মেয়েরা বিভিন্ন টুর্নামেন্ট খেলে নিজেদের শক্তভাবে প্রমাণ করেছে। এখন তো রুকায়ের বাড়িতে সবাই রুকায়েকে নিয়ে অনেক গর্ববোধ করে।
সবাই জড়ো হও। দুর্দান্ত, খুব ভালো খেলেছ, অসাধারণ। তুমি কখন ফুটবল খেলা শুরু করেছ?
আমি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়ি তখন থেকে খেলা শুরু করেছি। আমার স্বপ্ন জুনিয়র টিমে জায়গা পাওয়া। তাই বাবা মা আমাকে বেইজিংয়ে নিয়ে গেছিলেন।
এখনো পর্যন্ত আমি এই চীনের অনেকগুলো জায়গায় ভ্রমণ করে ফেলেছি। এখানকার অনেক সৌন্দর্য উপভোগ করেছি। এই প্রথম আমি তুরপান ভ্রমণে এসেছি। তুমি অনেক ভাগ্যবতী একটা মেয়ে যে এখানে বেড়ে উঠেছ। রুকায়ে তার নিজের শহরকে পছন্দ করে। তুরপানের চারপাশ মরুভূমি দ্বারা বেষ্টিত। পুরো বছরে এখানে ৩,০০০ ঘণ্টারও বেশি সময় ধরে রোদ থাকে। গ্রীষ্মের সময় দিন ও রাতের মধ্যে তাপমাত্রার পার্থক্য হয় ১৬ ডিগ্রি সেলসিয়াস। ফলের মধ্যে মিষ্টির পরিমাণ বাড়াতে এই রোদের ভূমিকা অনেক বেশি। আঙ্গুর অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থানীয় ফল। এখানে বছরে ১ মিলিয়নেরও বেশি আঙ্গুর উৎপাদন হয়। সেপ্টেম্বর হল আঙ্গুর কাটার শেষ মৌসুম। রুকায়ে আমাকে বলেছে সেই আঙ্গুর আমাকে দেখাবে। আমরা দেখব আঙ্গুর শুকানোর পদ্ধতি। মরুদ্যানের এই প্রান্তে অসাধারণ দৃশ্য প্রদর্শিত হয়। খোলা ময়দান, ঘন ঘন অগণিত লম্বা বাংলো। এগুলো আঙ্গুর শুকানোর ঘর। ওয়াও, খুব সুন্দর। এই আঙ্গুরগুলো কি এইভাবে ঝুলে থাকে? উঁচু জমিতে অনেক কড়া রোদ থাকে। দেয়ালের এই ছোট ছোট গর্তগুলো এটার ভেতরের যে গরম বাতাস তা অবাধে বের করে দেয়। সহজ আর বুদ্ধিমানের কাজ। আঙ্গুরগুলো কতদিন শুকানোর প্রয়োজন হয়?
এগুলো প্রায় এক মাস ধরে শুকাতে হয়।
এক মাস। এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। রুকায়ের বাবা মা এখানে কাজ করেন এবং আঙ্গুরের যত্ন নেন। সে চুপি চুপি আমাকে বলেছিল একদিন সে পেশাদার ফুটবল খেলবে এবং সে তার পিতামাতাকে আর কাজ করতে দেবে না। এই তুরপান আমাকে একদম মাতাল করে দিয়েছে। সূর্যের গরম আলো, অত্যন্ত মিষ্টি আঙুরের ফলন, মেয়েদের মরুভূমিতে ঘাম ঝরানো আশার বীজ বপন করে। তাদের আশীর্বাদ করি ভবিষ্যতে যেন তারা পূর্ণ সফলতা লাভ করতে পারে।
তিয়ানশানের রাস্তার উভয় পাশে দাঁড়িয়ে আছে উইন্ডমিলগুলো। এটি দাবানচাং শহর, উত্তর এবং দক্ষিণ শিনচিয়াংয়ে যোগাযোগের জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যানেল। হ্যালো।
হ্যালো, এশিয়ার প্রথম বায়ুশক্তির অফিসে স্বাগতম। এটা দাবানচাং সিটির বায়ুবিদ্যুৎ খামার। আমাদের এই বায়ুবিদ্যুৎ খামারটি এশিয়ার মধ্যে প্রথম। এটা তিয়ানশানের মাঝখানে অবস্থিত। আর এটা শিনচিয়াংয়ের মানচিত্র, যা শিনচিয়াং শব্দের সাথে মিলে যায়। এখানে বাম পাশটি হল সীমানা রেখা, পাশাপাশি তিনটি লাইন মানে তিনটি পর্বত। উত্তর দিকটি আলতাই পর্বত, মাঝখানে তিয়ানশান, দক্ষিণটি কুনলুন পর্বত। এখানে মাঝখানের দুটি লাইন হল জঙ্গগার বেসিন আর তারিম বেসিন। উত্তর শিনচিয়াংয়ে বায়ু সম্পদের আধিপত্য বিস্তার করে এবং দক্ষিণ শিনচিয়াংয়ে এই সৌরশক্তির আধিপত্য চলে। এই যে এটা আমাদের বায়ুশক্তি নিয়ন্ত্রণ কেন্দ্র। দেখুন, বর্তমানে বাতাসের গতি ৬ মিটারেরও বেশি। এটা দাবানচেংয়ের বাতাসের গতি, এখন একটু কম আছে। দাবানচেংয়ে বার্ষিক গড় বাতাসের গতি প্রতি সেকেন্ডে ৭.৫।
আচ্ছা, এখানকার সব ডিভাইসগুলো কি স্বয়ংক্রিয়ভাবে চলে? চীনের নবায়নযোগ্য শক্তির দ্রুত বিকাশের মূল কারণটা কি আমাকে কি একটু খুলে বলবেন?
নবায়নযোগ্য শক্তির দ্রুত বিকাশের মূল কারণ চীনের বায়ুশক্তির উন্নয়ন। ২০০৬ থেকে নবায়নযোগ্য শক্তির আইন জারি হয়। তখন রাষ্ট্রের জন্য এটা খুব প্রয়োজন ছিল। দেশব্যাপী বিদ্যুৎ কোম্পানিগুলো নিঃশর্তভাবে বায়ুশক্তি গ্রহণ করে এবং তারপরে বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থাগুলোকে ভর্তুকি প্রদান করে। এটা তখন বিনিয়োগকারীদের উৎসাহ দেয়।
২০২০-এর প্রথম দিকে শিনচিয়াংয়ের মোট বিক্রিত বিদ্যুৎ পরিমাণের মধ্যে অর্ধেকের বেশি হচ্ছে পরিচ্ছন্ন শক্তি।
চীনের বায়ুশক্তির বিকাশ বিশ্বে কম দামের পণ্য নিয়ে আসে। এটি আফ্রিকা এবং পশ্চিম এশিয়ার অনুন্নত এলাকাগুলোকে দূষিত হওয়ার হাত থেকে রক্ষা করে এবং নবায়নযোগ্য শক্তির যুগে এক ধাপ এগিয়ে দেয়।
২০১৬ সালে চীন প্যারিস চুক্তি স্বাক্ষর করে, প্রতিশ্রুতি দেয় ২০৩০ সালের মধ্যে কার্বন ডাই অক্সাইড নির্গমনকে সর্বোচ্চ স্থানে নিয়ে যাবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তা করার চেষ্টা করা হচ্ছে। বায়ুশক্তির এই লক্ষ্য অর্জনে মূল কারণগুলোর মধ্যে এটাও একটি। ওয়াও, অনেক উঁচুতে আছি আমি। এখানে উঠে আমার মাথা ঘোরাচ্ছে। তবে আমার মনে হচ্ছে এটার কাব্যিক অনুপ্রেরণাও আমাদেরকে উদ্বুদ্ধ করতে পারে। এই বায়ু টারবাইন হচ্ছে বাতাসের প্রেমিকের মতো। মনে হয় তারা প্রকৃতির এই অসীম শক্তি দ্বারা আকৃষ্ট, আর সেজন্যই এটা এরকম অক্লান্তভাবে ঘুরতে পারে।
তিয়ানশানের উত্তরে এই গোবি মরুভূমিতে চলার জন্য ব্যবহৃত পৃথিবীতে একমাত্র বন্য প্রজাতির ঘোড়া হল প্রজেওলাস্কি মুস্তাং। ১৯ শতকের শেষের দিকে রাশিয়ান অফিসার প্রজেওলাস্কি চীনে এই ঘোড়ার সন্ধান পান। তবে পরিবেশ ধ্বংস এবং পশু শিকারের কারণে ১৯৬০ এবং ১৯৭০-এর পরে লোকেরা আর কখনও এই বন্য ঘোড়া দেখতে পায়নি।
আমি বহুদিন আগেই তোমাকে স্বপ্নে দেখেছি, আমার স্বর্গীয় পঙ্খিরাজ, লম্বা এবং সবল পঙ্খিরাজ। তোমার চিৎকার এবং পায়ের শব্দ শুনেছি। তোমার ছায়া দেখে আমি এখানে এসেছিলাম।
ঝং হেফান শিনচিয়াং মুস্তাং প্রজনন গবেষণা কেন্দ্রের একজন বিশেষজ্ঞ, এছাড়াও একজন লেখক ও কবি। তিনি তার জীবন কাটিয়েছেন স্বপ্নে ভূত তাড়া করে। ১৯৯৫ সালে ঝং হেফান মুস্তাং সেন্টারে এসেছিলেন চিকিৎসা করার দায়িত্ব নিয়ে। তিনি মুস্তাংয়ের জন্য একটি ফাইল প্রস্তুত করেন, মুস্তাং ঘোড়াগুলোর মধ্যে সম্পর্কগুলোর তালিকা তৈরি করেন এবং ঘনিষ্ঠ সম্পর্কগুলোর মধ্যে প্রজনন প্রক্রিয়া বন্ধ করার চেষ্টা করেন।
এখানের পরিবেশ খুব কঠিন, পরিবহন ব্যবস্থাও ভালো না। আমি একদম একা, তাই আমাকে বেশিরভাগ সময় ডায়েরি লিখেই পার করতে হয়। এখানে ২০০৩ সালে একজন ম্যাগাজিন এডিটর এসেছিলেন। আমি যখন মুস্তাং সেন্টারে ইন্টারভিউ দিতে এসেছিলাম, তখন তিনি আমাকে এই ডায়েরি লিখে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। তারপরেই আমি বই প্রকাশের জন্য প্রস্তুত করি। আমার প্রথম বই হল Return of the Wild Horses to Kalamalia. এরপরে আমি মুস্তাংয়ের গল্প লিখতে থাকি এবং কিছুদিন কবিতাও লিখি। আমি এখন পর্যন্ত মুস্তাং সম্পর্কে ৬টি বই প্রকাশ করেছি। এবছর আমি আরও ২টি বই প্রস্তুত করছি।
বাহ, এটা তো তাহলে খুব ভালো একটা খবর। আমি সত্যি আপনার এই বইটি পড়ে দেখতে চাই। আপনি কি আমার একটা অনুরোধ রাখবেন প্লিজ?
বলুন।
মুস্তাং ঘোড়াগুলো কি দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারব।
হ্যাঁ, খুব ভালো হবে। এই বন্য ঘোড়াগুলো তো আমাদের সম্পর্কে কৌতূহলী বলে মনে হচ্ছে। তুমি কি আমার সাথে খেলতে চাও? এসো এসো এসো। কি সুন্দর চলে এসেছে।
হ্যাঁ, অনেক লক্ষ্মী।
আদর করে দিলাম। এই ঘোড়াগুলো আমার খুবই ভালো লাগে। আমার তো ওকে আর ছাড়তে ইচ্ছে করছে না। ইচ্ছে করছে তোমার সাথে এখানেই থেকে যাই, বুঝতে পেরেছ তুমি? একটি ছবি তুলতে চাই, আমার মেয়ে দেখে খুব খুশি হবে। ও ও ও ও, ভয় পেও না, ভয় পেও না, এটা মোবাইল ফোন, ভয় পেও না। আসুন আমরা একসাথে ছবি তুলি।
এই ঘোড়াগুলো গৃহপালিত ঘোড়ার চেয়ে অনেকটা ছোট হয়। গায়ের রঙও তুলনামূলকভাবে এক থাকে আর বেশিরভাগ সময় হলুদ রঙের হয়। এদের মাথা তুলনামূলক বড় এবং গায়ের লোম তুলনামূলক ছোট থাকে। লোমগুলো খাড়া প্রকৃতির হয়।
এখন আমরা তাদের বক্স ট্রেনিং করাচ্ছি। আমরা 2001 সাল থেকে শুরু করেছি। এটা একটি বন্য ঘোড়া পুনঃপ্রবর্তন প্রোগ্রাম। 110টি ঘোড়ার 16টি ব্যাচ রয়েছে এই কালামাইলি নেচার রিজার্ভ কেন্দ্রে।
আচ্ছা, এই বন্য ঘোড়াগুলোর মধ্যে কি আপনারা মাইক্রোচিপ ব্যবহার করেছেন, যাতে ঘোড়াগুলো হারিয়ে গেলে আবার তাদেরকে খুঁজে আনতে পারেন?
হ্যাঁ, কিছু ঘোড়াই করেছি। তাদের ভেতর রেডিও স্যাটেলাইট কলার লাগানো আছে, যাতে করে এই বন্য ঘোড়াগুলোকে সহজেই খুঁজে আনতে পারি। এই রেডিও স্যাটেলাইটের রেঞ্জ অনেক বেশি, তাই তাদের অবস্থান নিয়ে এত চিন্তা করতে হয় না। এজন্য এদের খুব বেশি একটা চোখে দেখা যায় না। আমি মাঝে মধ্যে যাই আর এদের কিছু ছবি তুলে নিয়ে আসি। তবে এদের মুখোমুখি হওয়াটাও অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে।
বিদায় অনেক কষ্টের, তবুও সেই কষ্টের বিদায় মানুষকে স্বাধীনতা দেয়।
হুম।
ঝং হেফান তার লেখা দিয়ে আরও অনেক লোকেদের এসব জানাবে, যারা এই মুস্তাং ঘোড়াকে ভালোবাসে। আমি অলিভার মন থেকে এটা বিশ্বাস করি যে নতুন কোনো একদিন আবার আমাদের দেখা হবে। এই বন্য ঘোড়ার পাল, বৃহত্তর চীনের তিয়ানশান পর্বতমালার মার্সিডিজ বেঞ্জ, তারাই হল মূলত এখানকার রাজা। আমরা এতক্ষণ দেখেছি এখানকার সব বন্য ঘোড়াগুলোদের, যারা সবসময় স্বাধীনতার প্রতীক। আর এমনিতেও এই গৃহপালিত পশু হাজার বছর ধরে মানুষের কাছে সবচেয়ে কাছের প্রাণীদের একটি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো ঝাওসু তৃণভূমি। এই তৃণভূমিটি পশ্চিম শিনচিয়াংয়ে অবস্থিত। এই ঝাওসু শহরটিকে চীনের মধ্যে স্বর্গীয় ঘোড়ার জন্মস্থান হিসেবে বিবেচনা করা হয়। পশ্চিম হান রাজবংশের প্রথম দিকে এখানকার উসুনের লোকেরা হান রাজদরবারে এই ঘোড়া পাঠিয়েছিল। এই সুন্দর ঘোড়াগুলো ছিল শক্তি এবং গতির প্রতীক। হান সম্রাট এই ঘোড়াগুলোর খুব প্রশংসা করেছিলেন, তাই এগুলোর নাম দিয়েছিলেন স্বর্গীয় ঘোড়া।
দ্বিতীয় কালো ঘোড়াটি দ্রুত চলো, আরো দ্রুত চলো, আরো দ্রুত।
হ্যালো, আপনি কি অশ্বারোহী দলের কোচ?
হ্যাঁ, আমি এখানকার প্রধান কোচ।
আমার মতে আপনার পেশাদার রাইডার হওয়া উচিত ছিল। আপনি কি এর আগে কখনো চ্যাম্পিয়নশিপ জিতেছেন?
2011 সালে আমি প্রথম জাতীয় সংখ্যালঘু গেমসে 3200 মিটারের ঘোড়া দৌড়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম। এছাড়াও 2200 মিটারের রানার আপ হয়েছিলাম।
আপনি কোন জাতির লোক?
আমি একজন মঙ্গোলিয়ান। এই তৃণভূমিতে আমার জন্ম। ছোট থেকে এই ঘোড়সাওয়ারি শিখেছিলাম।
1992 সালে গুয়াংজু ঘোড়া রেসিং প্রথম ইভেন্ট শুরু করে। গুয়াংজু জকি ক্লাব ঝাওসুতে এসেছিল ঘোড়া কিনতে এবং ঘোড়সওয়ারি নিয়োগ দিতে। বাপা 17 বছর বয়সে দক্ষিণ গুয়াংজুতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল পেশাদার ঘোড়া রেসিং শিখতে।
খুব দ্রুত আমার বেড়ে ওঠা, সহজেই আমার ওজন বেড়ে যেত, তাই বেশি অনুশীলন করতাম। তারপর কম খেতাম এবং কম ঘুমাতাম। 50 কেজির মধ্যে নিজের ওজন সবসময় নিয়ন্ত্রণ করতাম। ওজন যদি বেশি হয়ে যায় তাহলে আপনি রাইডার হতে পারবেন না।
হংকং এবং বিদেশ থেকে আসা কোচ বাপার জন্য একটি নতুন দরজা খুলে দিলেন। ঘোড়া রেসিং ক্যারিয়ারের 10 বছরে তিনি গোল্ড রাইডারের খেতাব জিতেছেন। অবশ্য তিনি একজন মহিলার মনও জয় করেছেন। 2009 সালে ঝাওসুতে জোরালোভাবে আধুনিক ঘোড়াদৌড় শিল্পের বিকাশ করতে তিনি স্ত্রী এবং সন্তানদের নিয়ে নিজের শহরে ফিরে এসেছেন। এখানে ৭,০০০-এরও বেশি ঘোড়ার দেখাশোনা এবং পরিচালনা করাই তার প্রধান কাজ। আপনি কি আমাকে আপনাদের এখানকার স্থানীয় যে ঘোড়া ইলি সে সম্পর্কে কিছু বলতে পারবেন?
20 শতকে সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে এখানে কিছু স্ট্যালিয়ন ঘোড়া আনা হয়। এই ঘোড়াগুলো খুবই উন্নত প্রজাতির। এরা খাবার কম খেয়েও ভালো থাকে। দ্বিতীয়বার 1990 সালের দিকে এখানে সারা বিশ্ব থেকে স্ট্যালিয়ন ঘোড়ার বীজ আমদানি করা হয় এবং এই বীজ দ্বারা প্রজননকৃত ঘোড়াই হল বর্তমান ইলি ঘোড়া। এই বর্তমান ইলি ঘোড়াগুলো অনেক বেশি ধৈর্যশীল এবং অনেক দ্রুত গতিতেও দৌড়াতে পারে।
বর্তমানে চীনের অশ্বারোহী ক্লাবগুলোর মধ্যে 70%-এরও বেশি গৃহপালিত ঘোড়া ঝাওসু থেকে আসে। 70 বছরেরও বেশি সময় ধরে রেসকোর্স সারা বিশ্ব থেকে অব্যাহত রয়েছে। অনেক উন্নত জাতের ঘোড়াও এসেছে, কিন্তু ইলির মতো উন্নত কোনো সময়ই আসেনি।
এই যে এই ব্রিটিশ ঘোড়াটি একটি বিশ্বমানের ঘোড়া। এগুলো আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস, রাশিয়া আর ফ্রান্সের ঘোড়া।
দেখতেও খুব সুন্দর। এই ঘোড়াটি কোন জাতের ঘোড়া আমাকে বলবেন কি?
ওহ, এটা ইউরোপ থেকে আনা হয়েছে। এটি ফ্রান্সের ঘোড়া।
আচ্ছা, তাহলে এটা আমার দেশি ভাই, তোমাকে সালাম। <laughs> খুব ভালো, খুব ভালো। আচ্ছা, এই ঘোড়ার বিশেষত্বটা কি সেটা কি একটু বলা যাবে আমাকে?
খুব দ্রুত দৌড়াতে পারে।
দ্রুত দৌড়াতে পারে, এটা এই ঘোড়ার ঐতিহ্যবাহী শক্তি।
হুম হুম হ্যাঁ।
আর এটা?
এটা হচ্ছে আমাদের ইলি ঘোড়া।
এটা ইলি, সেই বিখ্যাত ইলি ঘোড়া। ওয়াও, খুব সুন্দর। এসো, ঘাস খাও, খাও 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 খাও।
ওর বয়স 2 বছর।
2 বছর, একে তো অনেক তাগড়া দেখাচ্ছে। অনেক অল্প বয়সেই খুব সুন্দর দেখাচ্ছে একে। ওয়াও।
এর মূল উদ্দেশ্য হল এর গতি, যা রেসিংয়ে ব্যবহার করা হয়।
তাহলে এরা যে টাট্টুর নির্বাচন ও প্রশিক্ষণ করে সেটা কিভাবে?
তখন এরা দ্রুতগতি সম্পন্ন হয় এবং গতি পরিবর্তন করতে পারে। জাম্পিং করার চেয়ে স্থিতিশীলতার ক্ষমতা বেশি থাকে। রাইডিং করার সময় এগুলো বোঝা যায়।
2017 সালে ঝাউসুর স্থানীয় স্কুলে ঘোড়া পরিচালনার জন্য একটি মেজর কোর্স খোলা হয়েছে, যেখানে 200 জনের বেশি শিক্ষার্থী বিভিন্ন ব্যাচে ইন্টার্নশিপ করে।
একজন একজন করে এসো।
বেশিরভাগ শিক্ষার্থী যারা পশুপালন করে তাদের ছেলেমেয়ে। ঘোড়ার ওপর চড়ে এরা বেড়ে ওঠে। এই কোর্সটি তারা করতে আসে পেশাদার অশ্বারোহীর জ্ঞান অর্জন করার জন্য।
শক্ত করে ধরে নিচের দিকে টানো।
হ্যালো ছোট্ট মামুনি, তোমার নাম কি বলো?
আমার নাম হল গুল।
গুল, তোমার বয়স কত?
আমার বয়স 18 বছর।
18 বছর। আচ্ছা, তুমি কখন থেকে অশ্বারোহী শিখতে শুরু করেছ?
2 বছর আগে থেকে আমি শুরু করেছি। যেহেতু আমাদের ঘোড়া আছে তাই অল্প বয়সেই শুরু করি।
তাই তো দেখতে পাচ্ছি তোমার অনেক উন্নতি হয়েছে। আচ্ছা, কেন তুমি এই অশ্বারোহী শিখছ বলো তো আমাকে?
আমি ঘোড়া চালাতে পছন্দ করি তাই শিখছি।
হ্যাঁ হ্যাঁ
নিজেকে আরও সমৃদ্ধ করছি। এটা পরিবারের রেওয়াজ, তাই আমি একজন মহিলা কোচ হতে চাই। তারপর প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের শেখাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার স্কুল শিক্ষার্থীদের মধ্যে ছেলে এবং মেয়েদের অনুপাত কত হবে মামুনি?
আমাদের ক্লাসে আমরা 27 জন আছি। এর মধ্যে 70% হল ছেলে আর 30% মেয়ে।
ইউরোপে অশ্বারোহী শেখার মেয়েদের অনুপাত ছেলেদের চেয়ে বেশি। এখানে তো দেখছি ঠিক তার বিপরীত। যাই হোক, তোমার জন্য শুভকামনা রইল। আশা করি ভবিষ্যতে তুমি অনেক ভালো ফলাফল করবে।
অনেক ধন্যবাদ।
বাপা নিয়ে এসেছে আধুনিক অশ্বারোহী শিক্ষা, যাতে তরুণরা ঘোড়ার পিঠে করে তাদের স্বপ্নকে চালিয়ে যেতে পারে। তিয়ানশানের এই উত্তর দিকে আরেকটি তৃণভূমিতে একজন শিক্ষিকা ঘোড়ায় চড়ার মধ্য দিয়ে শিশুর প্রাথমিক শিক্ষা ঘরে ঘরে পৌঁছে দেয়, যাতে করে এই চারণভূমিতে থাকা বাচ্চাগুলো কোনোভাবেই এই শিক্ষা থেকে বঞ্চিত না হয়ে যায়। সেপ্টেম্বর মাসে উত্তর শিনচিয়াংয়ের আলতাই অঞ্চলে ঘাস হলুদ হতে শুরু করে। কাজাক পশুপালকেরা এখানে অর্ধমাস অস্থায়ী শিবির স্থাপন করে, তারপর এখান থেকে শীতকালীন চারণভূমিতে যান।
মিরাশ, আমার লক্ষ্মী বাবা, আমি বাচ্চাদের পড়াতে যাচ্ছি, তুমি কিন্তু একদম কাঁদবে না।
যাও, সাবধানে যেও, নিজের খেয়াল রেখো, তাড়াতাড়ি বাড়িতে ফিরো।
এই নাও, সাবধানে থেকো তুমি।
হ্যাঁ, আমি সাবধানে থাকব।
নুরগুল দুই সন্তানের মা। তিনি প্রাক প্রাথমিক বিদ্যালয়ের একজন পারিবারিক পরিদর্শক। তার স্বামী একজন ডাক্তার। পশুপালনকারীদের বিভিন্ন ঋতুতে বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হয়ে তারা কাজ করে।
সাবুল ভাই,
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমাকে আপনার একটা ঘোড়া ধার দেবেন? আমি বাচ্চাদের পড়াতে যাব।
ও ঠিক আছে, চলো।
আচ্ছা,
সাবধানে যেও।
ঠিক আছে,
সাবধানে যেও, কেমন?
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
চারণভূমিতে নির্দিষ্ট কোনো পথ নেই। এই ভূমিতে পশুপালকেরা সব ছড়িয়ে ছিটিয়ে থাকেন। ঘোড়াই হল সবচেয়ে সুবিধাজনক বাহন।
আমাদের ক্যালজিয়াও শহরটি হল একটি যাজকীয় অঞ্চল। এই যাজকীয় অঞ্চলে প্রায় ২০টি শিশু আছে যারা তাদের পিতামাতার সাথে বসবাস করে। এই শিশুদের প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য আমি নিজে থেকে স্বেচ্ছায় এখানে এসে হোম টিউটরের দায়িত্ব নিয়েছি এবং তাদেরকে শেখাচ্ছি।
এক ঘণ্টা পর ঘোড়াটি ক্লান্ত হয়ে পড়েছে। সে এখন নুরগুলের নির্দেশনায় চলতে রাজি নয়। নুরগুলের কাছে আর কোনো উপায়ও নেই। তাই তিনি ঘোড়াটিকে কিছুক্ষণ বিশ্রাম দিয়ে আবার যাত্রা শুরু করেন। নুরগুল আজকে কি নিয়ে কথা বলতে যাচ্ছেন তা পর্যালোচনা করেছেন।
সূর্যাস্তের আগে পৌঁছাতে হবে। তাকে অবশ্যই তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ এবার তার সাথে কেউ নেই। সে একা ভালো ঘোড়া চালাতে পারে না। অবশেষে এই ঘোড়াটি শান্ত হয়ে নুরগুলকে বহন করে নিয়ে চলছে। অবশেষে সে ছোট্ট শিশু কার্লাইয়ের বাড়িতে পৌঁছাল।
কার্লাই, এসো মামুনি, এসো। এই তো আমি চলে এসেছি, এসো আমার কাছে, এসো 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 এসো। আস্তে মা, আস্তে। এই তোমার বাবুটা। আমাকে কি তুমি আদর দেবে না মা? আহ, আমার লক্ষ্মী মেয়ে, আমার সোনাটা। তুমি কি পড়তে চাও না? হ্যাঁ
হ্যাঁ, না পড়লে তো দাদিমা রাগ করবে।
হ্যাঁ হ্যাঁ, রাগ করবে, রাগ করবে। চলো তোমার দাদিমার সাথে গিয়ে কথা বলি, কেমন? চলো এদিকে এসো, আমার হাত ধরো, চলো। হ্যালো আন্টি, বাড়ির সবাই কেমন আছে?
কার্লাইয়ের টিচার এসেছে। সবাই ভালো।
আমিও।
তুমি আসাতে আমি খুব খুশি হয়েছি। টিচারকে দেখে খুশি হওনি?
হ্যাঁ, হয়েছি।
এসো।
এই পুতুলটা দেখো, আজ আমরা মুখের অংশগুলোর নাম শিখব। এটা একটা কান, বলো কান।
দুষ্টুমি করে না। দেখো কি বলছে টিচার।
এটা মুখ, এটা কান,
এটা মুখ, এটা কান,
এগুলো চুল।
চুল।
তোমার কান কোনটা? বাহ, খুব ভালো।
নুরগুল ৬ মাস ধরে কার্লাইকে দেখাশোনা করে আসছে। এখন তার বয়স ৩৪ মাস। ২ মাস পরে শহরের কিন্ডারগার্ডেনে যেতে পারবে। গত বছর কার্লাইয়ের বাবা মা বিবাহ বিচ্ছেদ করেছেন। সে এবং তার দাদিমা এখন খামারে বাস করেন। নুরগুল নিয়মিত সেখানে যাওয়া আসা করেন। কার্লাইয়ের জীবনে তার মায়ের ভূমিকা পালন করছেন নুরগুল।
আমাদের এই যাজকীয় অঞ্চলে প্রত্যেকটা শিশুর জন্য প্রাথমিক শিক্ষাটা খুব বেশি দরকারি। এতে করে তারা বড়দের সাথে মিশতে লজ্জা পাবে না এবং স্বাধীনভাবে খেলাধুলাও করতে পারবে। আমি চেষ্টা করি তাদেরকে সহজভাবে সবকিছু শেখাতে, ওদের মতো। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
দ্বিতীয় তাঁবুটি এখান থেকে অনেক দূরে, তাই নুরগুল কার্লাইদের বাড়িতে থাকার সিদ্ধান্ত নিয়েছে। এতে কার্লাইও অনেক খুশি হয়েছে।
কার্লাই, তুমি ঘুমাবে না? চলো একসাথে ঘুমাই।
তাহলে মোজাটা খুলে নেই।
ঠিক আছে, মোজাটা খুলে নাও, তারপর আমরা একসাথে ঘুমাবো। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি। কার্লাই, এই তো হয়ে গেছে, এসো এসো। এই তো
<laughs> ই আ আ।
লক্ষ্মী বাচ্চা, আমি তোমাকে একটা গান শোনাচ্ছি, তুমি গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ো। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ।
ভোরবেলা নুরগুল যাত্রা শুরু করে আরেকজনের বাড়িতে যাওয়ার জন্য। 4 দিন পরে নুরগুল বাড়িতে ফিরছে। এই এরিয়াতে নুরগুলের মতো আরও ৩৮ জন শিক্ষিকা আছে। মোট ৫০০টিরও বেশি শিশু রয়েছে। সপ্তাহে একজন করে ডিউটি করে। তাদের কাজ অসাধারণ এবং দুর্দান্ত। উদীয়মান খেলোয়াড়, স্পিনিং উইন্ডমিল, মুস্তাং ঘোড়া, দুর্দান্ত অশ্বারোহী, পারিবারিক প্রশিক্ষক, এই অবিস্মরণীয় ছবিগুলো ক্রমাগত আমার মনে ভেসে বেড়ায়। আমি আবার শিনচিয়াংয়ে আসতে চাই নতুন গল্প আবিষ্কার করতে।